প্রহসনের নির্বাচন করতে যাচ্ছে সরকার ও কমিশন, অভিযোগ ঐক্যফ্রন্টের, কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান। ভোটের মাঠে সেনাবাহিনী, বিভিন্ন স্থানে টহল, জনগণের মনে আস্থা ফিরবে সিইসির আশাবাদ। জেএসসি, জেডিসি ও প্রাথমিকে বেড়েছে পাশের হার, ভালো ফলাফলে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভির এলিন। চলমান উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটকে আবারও ক্ষমতায় আনার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ এবং জনগণের আর্থসামাজিক উন্নয়নে আওয়ামী লীগের বিকল্প নেই বলেও উল্লেখ করেন তিনি। রাজধানীর কামরাঙ্গীর চরে নির্বাচনী জনসভায় রাজধানী ঘিরে একগুচ্ছ উন্নয়ন পরিকল্পনার কথাও জানান শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ঢাকার দক্ষিণাংশের আটটি সংসদীয় আসনের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় কামরাঙ্গীরচরে আওয়ামী লীগের এই জনসভা। এতে যোগ দেন দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তরুণ ভোটারদের সরব উপস্থিতি জনসভাকে দেয় ভিন্ন আঙ্গিক। জনসভাস্থলে পৌঁছলে আওয়ামী লীগ সভাপতিকে স্বাগত জানায় লাখো জনতা। জনসভায় আটটি সংসদীয় আসনের এলাকাবাসীর কাছে দল মনোনীত প্রার্থীর পরিচিতি তুলে ধরেন শেখ হাসিনা।
হাজী সেলিম অত্যন্ত জনপ্রিয়।
পরে ভোটারদের শুভেচ্ছা জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ত্রিশ ডিসেম্বর নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে দেশ ও জাতির কল্যাণে সরকারের অবদানের কথা তুলে ধরেন তিনি।
ভবিষ্যৎ পরিকল্পনা হলো ঢাকায় আমরা পাতাল রেল করব, তার সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এই পাতাল রেল আমরা করে দেব, আর নদীগুলি খনন করে এই নৌপথ আমরা সচল করে দেব।
একাদশ জাতীয় সংসদে ভোটের গুরুত্ব তুলে ধরে বিএনপি জামায়াত জোটের দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার সমালোচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, ভোটের মাঠে বিবেচনা ও সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব জনগণের।
অতীতে যারা ক্ষমতায় ছিল বিএনপি জামাত জোট, তারা জনগণের কোনো কল্যাণে কিছু দিতে পারে নাই, কিন্তু নিজেরা অর্থ সম্পদে মালিক হয়েছে, বিদেশে অর্থ পাচার করেছে, সেই অর্থ পাচার করতে যে ধরাও খেয়েছে। তারা এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, অগ্নি সন্ত্রাস করে মানুষ হত্যা করেছে। ঠিক এইভাবে তারা সন্ত্রাস, দুর্নীতি এবং লুটপাট এছাড়া আর কিছুই করতে পারে না।
চলমান উন্নয়ন কাজ শেষ করতে সরকারের ধারাবাহিকতা প্রয়োজন বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। সেই সাথে রাজধানী কেন্দ্রিক উন্নয়ন পরিকল্পনার কথাও জানান শেখ হাসিনা।
আমার রাজনীতিটাই হচ্ছে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য। তাই আপনাদের কাছে আমরা ভোট চাই যে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব।
তরুণ প্রজন্মের বাসযোগ্য দেশ গড়তে সবার সহযোগিতা চান শেখ হাসিনা।
তো এই বাংলাদেশকে সামনে
আটটি সংসদীয় আসনের প্রার্থীর জন্য কামরাঙ্গীরচরের জনসভায় ভোট চাইলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার প্রত্যাশা, তরুণ প্রজন্মের নতুন ভোট মুক্তিযুদ্ধের পক্ষেই হবে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে প্রহসনের নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা। বিকেলে ঐক্যফ্রন্ট অফিসে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তারা। ভোটের দিন জনগণকে কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানান ফ্রন্টের নেতারা। সেনাবাহিনী অতীত ঐতিহ্য ধরে রেখে নির্বাচনে দায়িত্ব পালন করবে বলেও আশা প্রকাশ করেছেন তারা। জসিম জুলের রিপোর্টে বিস্তারিত।
জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন ঐক্যফ্রন্ট নেতারা। এ সময় সারা দেশে ভোটের চিত্র তুলে ধরেন তারা। লিখিত বক্তব্য পড়ে শোনান মাহমুদুর রহমান মান্না। নির্বাচনের পরিবেশ নেই উল্লেখ করে বিদেশি পর্যবেক্ষকদের আসতে না দেওয়ার সমালোচনা করেন তিনি।
সংঘাতময় ও লোকনির্ভর পরিস্থিতির সূত্রপাত হয়, আজও তার কোনো বিন্দুমাত্র দৃশ্যমান উন্নতি হয়নি, বরং প্রতিদিনই পাল্লা দিয়ে বাড়ছে সহিংসতা।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একাদশ জাতীয় নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে সরকার ও কমিশন।
যৌথভাবে এই নির্বাচনকে একটা প্রহসনে পরিণত করেছে। এটা যে কোনো আপনার মানুষ যারা একটু ভাবতে পারে তারা ভাবতেই পারে না যে এই ধরনের একটা নির্বাচন হতে পারে। সেই দিকে তারা নিয়ে যাচ্ছে নির্বাচনকে, ক্রমশই তারা আরো তামাশায় পরিণত করছে।
সংবাদ সম্মেলনে ডক্টর কামাল হোসেন বলেন, দেশের মানুষ তিরিশে ডিসেম্বর ভোট প্রদানের জন্য উন্মুখ হয়ে আছে। সেনাবাহিনী অতীতের গৌরব ধরে রেখে দায়িত্ব পালন করবে বলেও আশাবাদ জানান তিনি।
তো আমরা আশা প্রকাশ করেছি যে অতীতে সেনাবাহিনী একটা নিরপেক্ষ এবং কার্যকর ভূমিকা রেখেছে, তো আমরা সেই আশাকে পুনরাবৃত্তি করছি যে তারা এসছে। আজকের দিনটা তো ঠিকই বলেছেন যে এখনও কিছু ঘটনাগুলো ঘটছে, এটা একদমই অপ্রত্যাশিত।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত পেশাজীবীদের অনুষ্ঠানে ডক্টর কামাল ভোটের অধিকার ফিরিয়ে আনতে তিরিশে ডিসেম্বর ভোট কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানান।
ঐক্য গড়ে উঠেছে, আমি বিশ্বাস রাখি যে আমরা এটা পাহারা দিতে পারবো। এইভাবে আমরা মনোবল নিয়ে আসুন, আমরা ত্রিশ তারিখে থেকে অগ্রসর হয়ে দেশকে আমরা পুনরুদ্ধার যেন করতে পারি।
সারা দেশে গ্রেপ্তার চলছে উল্লেখ করে বলেন, এখনও আইন শৃঙ্খলার কোনো উন্নতি হয়নি। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে নেমেছে সেনাবাহিনী ও নৌবাহিনী। দোসরা জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করবে তারা। এদিকে সেনা মোতায়েন করায় ভোটারদের আস্থা ফিরবে বলে আশাবাদ জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। প্রতিনিধিদের সহায়তায় আদিত্য মামুনের রিপোর্ট।
নির্বাচন কমিশনের পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী নির্বাচনী দায়িত্ব পালনের জন্য মাঠে নেমেছে সেনাবাহিনী। রোববার রাত বারোটায় তিনশো উননব্বইটি উপজেলায় একযোগে নামে সেনা সদস্যরা। এছাড়া আঠারোটি উপজেলায় মোতায়েন করা হয়েছে নৌবাহিনীর সদস্যদের। এরই ধারাবাহিকতায় রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় সেনাবাহিনীর সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। রাজশাহীর ছয়টি আসনের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে টহল দেয় সেনাবাহিনী। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের মধ্যে পনেরোটিতে সেনাবাহিনী এবং একটিতে নৌবাহিনী দায়িত্ব পালন করছে। চাঁদপুরের উপজেলাগুলোয় পরিস্থিতি পর্যবেক্ষণে টহল শুরু করেছে সেনাবাহিনী। নারায়ণগঞ্জে সেনাবাহিনীর সদস্যদের শহরের গুরুত্বপূর্ণ স্থানে টহল দিতে দেখা যায়। পাবনা সহ সারা দেশেই অস্থায়ী ক্যাম্পে অবস্থান নেয় সেনাবাহিনীর সদস্যরা। নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসাবে দায়িত্ব পালনের পাশাপাশি প্রথমবারের মতো ছয়টি সংসদীয় আসনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার করে ভোট গণনে কারিগরি সহায়তা দিতেও কাজ করবে সেনাবাহিনী। এদিকে সকালে রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে ভোট গ্রহণ কর্মশালা পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। পরে তিনি সাংবাদিকদের জানান, নির্বাচনে সেনা মোতায়েনে ভোটারদের আস্থা বাড়বে বলেই তাদের মাঠে নামানো হয়েছে।
আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে কোনো ধরনের দায়িত্ব, যদি সেনাবাহিনীর সামনে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে নিয়ন্ত্রণের প্রয়োজন হবে, তখন তারা নিজে স্ব উদ্যোগে সেখানে গিয়ে সে পরিস্থিতি সামাল দিতে পারবে।
সহিংসতা পরিহার করে রাজনৈতিক দলগুলোকে ভোটের সুষ্ঠু পরিবেশ বজায় রাখারও আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। আদিত্য মামুন, ekushey television, Dhaka.
প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি, জেএসসি ও জেডিসি পরীক্ষায় এবার পাশের হার বেড়েছে। পিএসসিতে পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ, জেএসসিতে পঁচাশি দশমিক দুই আট এবং জেডিসিতে উননব্বই দশমিক শূন্য চার শতাংশ। জেএসসি ও জেডিসিতে প্রায় ছাব্বিশ লাখ শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে বাইশ লাখ ত্রিশ হাজার। তবে কমেছে জিপিএ ফাইভ। সাড়ে ছাব্বিশ লাখেরও বেশি শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশ নিয়ে পাশ করেছে পঁচিশ লাখ আটাশি হাজার। ভালো ফলাফলে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। তহিদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
ক্ষুদে শিক্ষার্থীদের এই উচ্ছ্বাস পরীক্ষায় ভালো ফলাফলের। প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি, জেএসসি ও জেডিসি পরীক্ষার ফল ভালো করায় স্কুলগুলোতে আনন্দ।
জীবনের গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় পাশের অনুভূতিও শিক্ষার্থীদের কাছে অন্যরকম।
জিপিএ ফাইভ পেয়ে আমার খুবই ভালো লাগতেছে, আমার পরিশ্রমের ফল পেয়েছি, এজন্য আমি অনেক খুশি।
আর আমার এই জিপিএ ফাইভ গোল্ডেনের জন্য সবচেয়ে বেশি আমার মা অবদান।
অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে, এই জানেন যে ওর পরিশ্রমটা সার্থক হয়েছে। মা বেশি খুশি পাচ্ছি, কারণ আমার ছেলে এত সুন্দর একটা রেজাল্ট করেছে।
জেএসসিতে পাশের হার পঁচাশি দশমিক দুই আট, যা গত বছর ছিল তিরাশি দশমিক ছয় পাঁচ শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে আটষট্টি হাজার পঁচানব্বই জন, যা গত বছর ছিল এক লাখ চুরাশি হাজার তিনশো সাতানব্বই জন। জেডিসিতে তিন লাখ বিরাশি হাজার শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে তিন লাখ চল্লিশ হাজার, পাশের হার উনানব্বই দশমিক শূন্য চার ভাগ। সচিবালয়ে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে ফলাফলের বিস্তারিত জানান শিক্ষামন্ত্রী।
ধারাবাহিক মূল্যায়ন পদ্ধতি চালু হয় এবছর জেএসসি জেডিসি পরীক্ষায় বোর্ডের ফল প্রক্রিয়াকরণে চতুর্থ বিষয় বিবেচনা করা হয়নি। এ কারণে এবছর গত বছরের তুলনায় এবছরে ফলে জিপিএ ফাইভ পরীক্ষার্থী সংখ্যা কমেছে।
এদিকে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ। পঁচিশ লাখ অষ্টআশি হাজার উত্তীর্ণের মধ্যে এগারো লাখ একাশি হাজার ছাত্র এবং চোদ্দ লাখ সাত হাজার ছাত্রী। জিপিএ ফাইভ পেয়েছে তিন লাখ অষ্টআশি হাজার একশো তিরানব্বই জন। ইবতেদায়ীর দুই লাখ চুয়াত্তর হাজার শিক্ষার্থীর মধ্যে পাশ করেছে দুই লাখ আটষট্টি হাজার।
পঁচিশ লাখ অষ্টআশি হাজার নয়শো চার জন সকল বিষয়ে উত্তীর্ণ হয়েছে।
পাশের হার সাতানব্বই দশমিক ছয় নয় ভাগ। সর্বোচ্চ পাশের হার বিবেচনায় রাজশাহী বিভাগ শীর্ষে। সামগ্রিক ফলাফলে এগিয়ে আছে ছাত্রীরা। আয়োজিত সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী।
জিপিএ ফাইভ পেয়েছে তিন লাখ আটষট্টি হাজার একশো তিরানব্বই জন, তন্মধ্যে ছাত্র এক লাখ একষট্টি হাজার চারশো এগারো জন, ছাত্রী দুই লাখ ছয় হাজার সাতশো বিরাশি জন।
এর আগে গণভবনে প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয় পিএসসি, জেএসসি ও জেডিসি পরীক্ষার ফলাফলের সারসংক্ষেপ।
মাননীয় মন্ত্রী দুটো পরীক্ষা অনুগ্রহপূর্বক গ্রহণ।
তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.
সময় হলো ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সেনা মোতায়েনে কারো উচ্ছ্বসিত হওয়ার কারণ নেই বললেন ওবায়দুল কাদের, বিতর্কিত না করার আহ্বান। রোহিঙ্গাদের সহায়তায় চতুর্থবারের মতো ত্রাণ পাঠালো ভারত। আরো একবার আমন্ত্রণ রাত নটার একুশের সংবাদে। সেনাবাহিনী কোনো দলের নয়, তাদেরকে বিতর্কিত না করতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ফেনী তিন আসনের মহাজোট প্রার্থী মাসুদ উদ্দিন চৌধুরীর নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, আপনারা নির্বাচন কমিশন ও বিচার বিভাগকে বিতর্কিত করেছেন, এখন সেনাবাহিনীকে নিয়ে অপচেষ্টা চালাচ্ছেন। দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা বিতর্কিত করতে চায়, আগামী ত্রিশ ডিসেম্বর ভোটের মাধ্যমে জনগণ তাদের জবাব দেবে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
কক্সবাজারে শরণার্থী ক্যাম্পে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সহায়তায় চতুর্থ দফায় ত্রাণ পাঠিয়েছে ভারত। এরই মধ্যে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়কে এ সহায়তা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে ভারতীয় হাইকমিশন। চতুর্থ এই চলমানে রয়েছে দুই লাখ পঁচিশ হাজার কম্বল, দুই লাখ উলের সোয়েটার ও পাঁচশো সৌর সড়কবাতি। হাইকমিশন জানায়, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের শীত মোকাবেলায় সহায়তা করবে এই ত্রাণ। রোহিঙ্গাদের সহায়তা অব্যাহত রাখার পাশাপাশি বন্ধুত্বের সম্পর্ক রক্ষায় বাংলাদেশের যে কোনো সংকটে সাড়া দিতে ভারত প্রস্তুত বলে জানায় হাইকমিশন। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ। জয়পুরহাটের ক্ষেতলালে আলমপুর গ্রামে নকশি কাঁথা শিল্পীদের দিয়ে স্বদেশ প্রীতি নামে প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। সেখানে নকশি কাঁথা তৈরি করছে একশো গ্রামীণ নারী। নিজের মেধায় বাহারি নকশার এই কাঁথা নারীদের তৈরি একটি শীতবস্ত্র যেন শিল্প। রঙিন সুতোয় ফুটে উঠেছে দেশীয় ঐতিহ্য, পাশাপাশি কর্মসংস্থান হয়েছে নারীদের। বিক্রি করে পাওয়া যাচ্ছে ভালো দাম। গ্রামীণ নারীদের স্বাবলম্বী করার লক্ষ্যে নকশি কাঁথা সেলাইয়ের সংগঠন গড়ে তোলার কথা জানান উদ্যোক্তা। তাদের স্বাগত জানিয়েছে প্রশাসনের কর্মকর্তারাও। আরও একবার আমন্ত্রণ রাত নটার একুশের সংবাদে। এবারে ব্যবসা বাণিজ্যের খবর। নারায়ণগঞ্জের রূপগঞ্জ বেলদিতে যমুনা ব্যাংক লিমিটেডের একশো বত্রিশতম শাখা উদ্বোধন হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক গাজী গোলাম মুর্তুজা। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক এ কে এম সাইফুদ্দিন আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান নূর মোহাম্মদ, নির্বাহী কমিটির চেয়ারম্যান কানুতোষ মজুমদার ও পরিচালক ইসমাইল হোসেন সিরাজি। এ সময় আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ তোফাজ্জেল হোসেন, ব্যাংকের মানব সম্পদ বিভাগের প্রধান মামুন মাহমুদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীরা। আর এরই সাথে শেষ করছি রাত নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। আর্থসামাজিক উন্নয়নে আওয়ামী লীগের বিকল্প নেই, কামরাঙ্গীর চরে প্রধানমন্ত্রী আবারও ভোট চাইলে নৌকায়। প্রহসনের নির্বাচন করতে যাচ্ছে সরকার ও কমিশন, অভিযোগ ঐক্যফ্রন্টের, কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান। ভোটের মাঠে সেনাবাহিনী, বিভিন্ন স্থানে টহল, জনগণের মনে আস্থা ফিরবে সিইসির আশাবাদ। জেএসসি, জেডিসি ও প্রাথমিকে বেড়েছে পাশের হার, ভালো ফলাফলে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নাম্বার আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।